এখন থেকে প্রায় এক দশক আগে ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার ব্যাপারে যুক্তরাজ্যে গণভোট হয়। এক দশক পর এখন দেখা যাচ্ছে ইউ ব্লকের চারটি বৃহত্তম রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ মানুষ সহ বেশিরভাগ ব্রিটিশ নাগরিক যুক্তরাজ্যে পুনরায় ব্লকে ফিরে যাওয়ার সাপোর্ট করে। তবে সংখ্যাটি আগের মতো বেশি নয়। যুক্তরাজ্য সহ ছয়টি ওয়েস্ট ইউরোপীয় দেশের ইউগভ জরিপ চালায়। এই জরিপে দেখা গেছে ব্রিটিশ ভোটারদের এখন সংখ্যাগরিষ্ঠ অংশ পুনরায় ইউতে যোগ দেওয়ার সমর্থন করে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
জরিপকারীরা জানিয়েছেন, যুক্তরাজ্যের লেবার সরকার এই বছর ইউ ব্লকের সাথে সম্পর্ক পুনঃস্থাপন করার জন্য আলোচনা করছে। তবে তারা ইউতে ফিরে যাওয়ার চেষ্টা করবে এমন সম্ভাবনা খুব কম। ইউগভের ইউরো ট্র্যাক জরিপে আরও দেখা গেছে, চারটি বৃহত্তম ইউরোপীয় কান্ট্রি ফ্রান্স, জার্মানি, ইতালি এবং স্পেনের কমপক্ষে অর্ধেক মানুষ যুক্তরাজ্যকে পুনরায় ইউ ব্লকে দেখতে চায়। ইতালিতে এই সংখ্যা একান্ন শতাংশ, এমনকি জার্মানিতে এই সংখ্যা তেষট্টি শতাংশ পর্যন্ত। এদিকে ব্রিটেন যখন ব্লক থেকে চলে গিয়েছিল তখন যে শর্তগুলো ছিল, যেমন ইউরো মুদ্রা গ্রহণ না করা, সেনজেন অঞ্চলের বাইরে থাকা, সেই শর্তগুলো মেনে ব্রিটেনকে আবারও ফিরে আসার অনুমতি দেওয়া উচিত কিনা জানতে চাওয়া হলে মতামত দ্বিধা বিভক্ত হয়ে যায়। এক্ষেত্রে সাপোর্ট সংখ্যা কমে যায়। এদিকে যুক্তরাজ্যের চুয়ান্ন শতাংশ ব্রিটিশ ইউতে পুনরায় যোগদানকে সমর্থন করে। তবে ইউতে থাকার সময় যুক্তরাজ্য নিজস্ব মুদ্রা ব্যবস্থা চালু রাখা সহ কিছু অপ্ট আউট সুবিধা ভোগ করত। এসব সুবিধা বাদ দিয়ে ব্লকে জয়েনের কথা বললে এই সাপোর্ট সংখ্যা ছত্রিশ শতাংশ নেমে এসেছে। তবে গণভোটে যারা ব্রেক্সিটের বিপক্ষে ভোট দিয়েছিলেন তাদের মধ্যে ষাট শতাংশ ভোটার অপ্ট আউট সুবিধা ছাড়াই আবারও ইউরোপীয় ইউনিয়নে যোগদানের পক্ষে। বর্তমান ক্ষমতাসীন লেবার পার্টির সমর্থকদের মধ্যে এই ধরনের ভোটার সংখ্যা বেশি। রুমানা রাখি, Runner Tv, London.